সবর গরিয়ে আল্লাহ মিশরের রাজা। সুবহানাল্লাহ। এতল্লা হদ্দে পৃথিবীত আল্লাহর যেদিগ্গিন নেক আমল ভালা হাম আছে, ইনর বদলার এক্কান পরিমাণ আছে। ইয়ান গরো সোয়াব দিয়ুম, ইয়ান গরো সোয়াব দিয়ুম। কিন্তু সবরর প্রতিদান বলে বেলা হিসাব। ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। এতল্লা মুসিবত আইবো, হষ্ট ফাইবা না অনে, বুঝিবেন দে, এই হষ্ট ইয়ান হয়তো আঁর গুনাহ মাফ অইবল্লা দিয়ে আল্লাহ গুনার হারনে, অথবা আঁর ইজ্জত সম্মান বৃদ্ধি গরিবল্লা দিয়ে। শেখুল ইসলাম তকি উসমানী সাহেব এক্কান ঘটনা লেইক্কে দে, উগ্গা ইহুদি বলে মরি যারগই, মরিবার আগে ইবাত্তু হাইতে মনে হদ্দে মাছ। আর উগ্গা ইমানদার মরি যারগই, ইবাত্তু হাইতে মনে হদ্দে মধু। ঘটনা অইয়ে দে, ইমানদারর ঘরত মধু আছে, ইহুদির ঘরত মাছ নাই। ইমানদার ইবা আল্লাহর দুস্ত না দুশমন?
দুস্ত।
ন মাতর। দুস্ত। ইহুদি ইবা দুশমন। তইলে দুশমনও মারা যার, দুস্তও মারা যার। দুশমনত্তুন হাইতে মনে হদ্দে মাছ, কিন্তু মাছ নাই। দুস্তত্তুন হাইতে মনে হদ্দে মধু, কিন্তু কি আছে?
মধু আছে।
আল্লাহ বলে ফেরেশতা দুয়ারে ডাকে, হদ্দে কি, তুই যাইয়েরে ইহুদির ঘরর মধ্যে মাছ নাই, বাআত্তুন উগ্গা মাছ দিয়া গই। আর উগ্গুয়ারে ডাইয়েরে হদ্দে তুই যাইয়েরে ওই মুসলমানর ঘরর মধ্যে মধু আছে দে, মধুর বোতল্লা বার মিক্কা ফেলাই দে গই। হাই ন ফারে ফান। ই হাইক্কে নিয়ে? বুলডা নয়। ইমানদারত্তুন হাইতে মনে হদ্দে মধু। তো মধু ন থাইলে আল্লাহ ব্যবস্থা গরি দিবো দে না। ইহুদিত্তুন হাইতে মনে হদ্দে মাছ, থাইলে তো মাছ ইবারে এমনিকে মেডির ভিতর গাড়ি ফেলাইবো দে না। কিন্তু ওই একই ঘটনা, হদ্দে আল্লাহ ফেরেশতার মাধ্যমে ইমানদারর ঘরত্তুন মধু ফেলাই দিয়ে, ইহুদির ঘরর মধ্যে মাছ লই যাই দিয়ে। ফেরেশতা অলে হদ্দে আল্লাহ এন কইতো, আল্লাহ হদ্দে এন কইতো, ইয়ান তোরা ন হইস, তোরার হাম অইয়ে দে আঁই যিয়ান অর্ডার দিই ইয়ান গরন। ফেরেশতা মানে কি? আল্লাহ যিয়ান অর্ডার দিয়ে ইয়ান গরন। এডে নাফরমানি হয় দিন নাই। ফেরেশতা অলত্তুন নাফরমানি গরনর হনো মন মানসিকতা তো নাই। এতল্লা ইতারারে নবীও ন ফাটায়। এ নবী ফাটা ফরে দে হডে? যে ভালা হারাপ দুনিয়ান গরিত্তারে এডে নবী আইয়েরে ভালান ঠিক গরি দিবো, হারাফত ন বাইচতে হইবো। তে যিবা ভালা বাদে হারাফ ন উদ্দা গরে এডে নবী গেলে লার। তো আল্লাহর হুকুম ফালন গরিবল্লা ফেরেশতা অলে তো ইয়ান গরিগি। আচ্ছা, গরি আইয়েরে আল্লাহত্তু ফুসার লদ্দে, আল্লাহ, এক্কা জাইনতাম চাইদ্দে আজিয়ার ঘটনান বেশি এব্বা আতঙ্কিত মিক্কা লাইগ্যে। এন কেন অইলো? ইহুদি ইবা দুশমন। ইতাত্তু মাছ হাইতে মনে হর। তো মাছ আছে দে ইবা এমনিকে মেডির ভিতর গাড়ি ন ফেলাই, বাআত্তুন লই যাইয়েরে মাছ দিয়েলে। আর ইমানদার ইবা অনর দুস্ত, অনর বন্ধু, ইবাত্তুন মধু হাইতে মনে হদ্দে মধু ইনত্তু লইয়েরে বার মিক্কা ফেলাই দিতে হইলে ঘটনা কি? আল্লাহ হদ্দে ইহুদি যিবা আছে বেইমান, ইবাল্লাই আঁই দুনিয়া ইয়ান বানাইয়ি দে জন্নত।
বেঈমান কাফের অলল্লাই দুনিয়া অইয়্যে দে কি? আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। কাফেরল্লাই দুনিয়া অইয়্যে দে জন্নত, ইমানদারল্লাই জিয়লহানা। তো জন্নত হয় দে হারে? যিয়ান চায় ইয়ান গরিত্তারে। জন্নতর মইধ্যে যিয়ান চায়, জিয়ান চায় ইয়ান ফাইবো, তার নাম জন্নত। খতিবে আজম রহমতুল্লাহ আলাইহি যেত্তে ওয়াজ ইয়ান গরি বলে, মানুষ উগ্গা বলে হদ্দে, হুজুর, যিয়ান চায় ইয়ান ফাইবো বুলি হর, আঁই সোঁড়া ফাইয়ুম না? তো খতিবে আজমে হদ্দে, ফাবি নি সোঁড়া, কিন্তু অইনর লেক্কা গরি দোজখত যা ফরিবো, ফারিবি নে? হয় তইলে ন হাইয়ুম। হয় তোত্তু এডে হাইতে মনে ন হইবো। <laughs> জন্নত হয় দে হারে? যিয়ান চায়। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। অ বন্দা, জন্নত হয় দে যিয়ান চাইবা ইয়ান ফাইবা। আল্লাহ হদ্দে, আঁই কাফের অলল্লাই দুনিয়া ইয়ানরে জন্নত বানাইয়্যি। ইতাত্তুন মরিবার আগে মাছ হাইতো মনে হর। এহন যদি মাছ ন হাবাই, ইতে কিয়ামতর ময়দানত আইয়েরে যদি হয়, ও আল্লাহ, অনে তো হইলান দে দুনিয়া ইয়ান আঁরাল্লাই জন্নত, জন্নতত যিয়ান চাই ইয়ান ফাই। আঁই এক্কা মাছ হাইতো চাইলাম দে মাছ কা হাই ন ফারি। এতাল্লাই ইতাল্লাই জন্নত দেই, আঁই দুনিয়ার মইধ্যে ইতার আশা বেগ্গিন ফুরাই ফেলাইয়্যি দে কিয়ল্লাই, আখেরাতত আইয়নর সাথে সাথে গেঁড়ি ধরিয়েরে জাহান্নামত ফেলাই দিত ফারিবান। ইতাল্লাই তো এডে কিছু নাই। কাফের অলল্লাই সব কিছু অইয়্যে দে দুনিয়া। কাফের অলর সব কিছু কি?
দুনিয়া।
আঁরার সব কিছু আখেরাত। এতল্লা যার সব কিছু দুনিয়া, ইয়ানো যদি ফুরি যাগই অইন ধরি, তার তো আছে কি? ন মাতো। ইসরাইলর মইধ্যে জ্বলের দে নয় নে? কিছুদিন আগে আমেরিকাত জ্বইল্লে দে নয় নে? তো যাল্লাই অইয়্যে দে দুনিয়াই সব, ইয়ানো যদি ফুরি যাগই, তার তো আর কিছু আছে না?
নাই।
তো আঁরাল্লাই যেত্তে আখেরাত সব, দুনিয়াত আঁরাত্তু যেদিক্কিন হারি লবি লগই, যেদিক্কিন মারিবি মারগই, ইন লইয়েরে আঁরা টেনশন ন গরি কিয়া? আঁরার আসল টার্গেট দুনিয়া ন, আসল টার্গেট কি? আখেরাত। এতাল্লাই ইমানদার যিবা আছে ইবা রুইলেও লাভ, কিলতে আইলেও লাভ। ইন কি এক্কান হয় দে আঁরার দেশত? রুইলে 8, ন রুইলে 80, কিলতে আইলে আরো বেশি।
আরো বেশি।
ইমানদার যদি অইয়্যে দে অয়, দুনিয়াত হাইত ফারি ন ফারি, ইয়ান ফাই ন ফাই, ইন হনো কিছু চঅনর হতা নাই। কলমা ফরিগিয়ে দে নিম্ন শ্রেণীর উগ্গুয়া ইমানদাররে আল্লায় 10খান দুনিয়া ফান জন্নত দান গরিবো। 10খান দুনিয়া ফান। এত সহজ ন। আল্লাহ হদ্দে কাফেরল্লাই দুনিয়া ইয়ান অইয়্যে দে জন্নত।
এতল্লা জন্নত জিয়ান চাই ইয়ান ফাই দেই, আঁই ইতাল্লাই বলিয়েরে মাছর এন্তেজাম গর্গি। আর আঁর বন্দা যিবা ইমানদার, ইতাল্লাই তো দুনিয়া সব কিছু নয়। আঁই ইমানদার বন্দা ইবারে মধু খাইতো ন দি দে কিয়ল্লাই? আঁর ওই ইমানদার বন্দা ইবার জিন্দেগির গুনাহ বেগ্গিন মাফ অইয়ে, শুধু এক্কান গুনাহ বাকি থাকি ওই বন্দা ইবায় মাফ চাইত ন ফারে। মৃত্যুর আগে যদি মধু খাইতো ন ফাই, এক্কা গরি হষ্ট ফাই, মুসিবত ফাইয়েরে যদি ইবায় সবর গরিয়েরে যদি থাইক্কে দে অয়, ওই সবর গরিয়ে দে ইয়ানর হারনে গুনাহ ইয়ান আঁই মাফ গরি, পবিত্র বানাই কবরত আইয়নর সাথে সাথে ফেরেশতা অলরে হইয়ুম দে, ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ও আমার ফেরেশতা, ইমানদার যিবা আঁর বন্দা আছে, আঁর বন্দা ইবা যেহেতু ইমানদার, ইবাল্লা দুনিয়া সব কিছু নয়, দুনিয়াত ফগ্গই ন ফগ্গই, আঁই আখেরাতত বন্দা ইবারে জন্নতর উপযোগী বানাইবল্লাই মধু খাইতো ন দিয়েরে সাময়িক হষ্ট দিয়ে দে কিয়ল্লাই? ইমানদার মুসিবতত ফইল্লো আল্লায় প্রতি মুহূর্তে মুহূর্তে ইমানদারর গুনাহ মাফ গরি দে, সুবহানাল্লাহ। এতাল্লা মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, দুনিয়ার জীবনত যত প্রকারর মুসিবত আইবো আইয়ক, ইনর মধ্যে সবর গরিবেন, অস্থির ন অইবেন। আঁরে দেইক্কে দেনে, আঁরে ফাইয়ে দেনে, ফোয়ার গা দেইক্কে দেনে, উগ্গুয়া ফোয়া, ইবানে লই যাইতো হইয়ে দে, ইতারও আষ্টুয়া আছে দে, ন দেহে নে, দোয়ান আঁর গান দেইক্কে দেনে, অইন ধরিবল্লাই। এই যে তো হনো অভিযোগর হতা আল্লার হাঁছে অভিযোগ ন গরিবা। কি হইবা? যারও জিনিস তারত লগিয়ই, ইন তো এক্কানও আঁর নয়, ইন তো আল্লায় আঁরে দান গরি গেইল দে, যিবায় দিয়ে ইবায় লগিয়ই, চাইলে ইয়াত্তুন বেশ দিত্তারে, এন হইয়েরে সবর যদি গরিগিয়ন দে অয়, আল্লাহ হদ্দে, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ও বান্দা, সবর যদি গরিগিয়ো দে অয়, আঁই তোঁয়ারে বেলা হিসাব বদলা দান গরিগিয়ুম। সুবহানাল্লাহ। এতাল্লাই সাজাইয়েরে যঅ, যেদিন মুসিবত আইবো আইয়ো। হদ্দে হুজুর, যেভাবে অনে সাজাইতে হন, হানরে কেনগরি সাজাইবা, গান বাজানা ন ফুনিবা, গিবত ন ফুনিবা, চোগরে কেনগরি সাজাইবা, বেফর্দা মাইয়াফুয়া ন চাইবা, গান বাইদ্য বাজানা ন চাইবা, আল্লায় নিষেধ গরি গিয়ে দে জিনিস ইনত্তুন চোগরে বাঁচাই চোগ ইবারে সাজো, হানরে বাঁচাই হানরে সাজো, জিব্বারে বাঁচাই জিব্বারে সাজো, ইনরে এন ভাবে উপযুক্ত গরিবান দে, অনে এন্তেকাল অনর সাথে সাথে ফেরেশতা অল বেগ্গুন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এভাবে গরি আল্লাহর ফেরেশতা অল আইয়েরে মৃত্যুর বিছানার মইধ্যে যেন জন্নতর স্লোগান দে, এইল্লা এক্কান জীবন গঠন গরিত ফারন চঅ গই, তই অনর জীবন ইয়ান সফল। এনে রাজনীতি বেগিন গরিগিয়ো, ফদ হম ন ফ, মন্ত্রিত্ব ফাইয়্যো, রোড ঘাটও বেগিন গরিগিয়ো, দেশর মাইনষে অনরে বেশি মহব্বত গরিগিয়ে, ফত্যেক সেন্টারে সেন্টারে অনর ছবিও তুইল্লে, হ্যাঁ, অমুকের আশীর্বাদ, ফলানা ভাই জিন্দাবাদ, বউত কিছু টিছু তোঁয়ার ব্যাপারে হইয়্যে, তোঁয়ার ঢাহা দিতে এতে ছবি টবিও তুইল্লে, তুঁই এব্বারে সেরিমিক্কা শোহরত ইয়াফতা অইয়্যো, বেগ্গিন ঠিক আছে, ইন বেগ্গিন গরিয়েরেও যদি আল্লাহর আদালতর মইধ্যে যাই দুনিয়ার ইন এক্কানও যদি ন টিকে দে, তুঁই বিফল। ইন এক্কানও ন টিকিবো, বিফল। আর যদি তোঁয়ারে দুনিয়াত হনিক্কায় ন চিনে, এনে ফেরেশাইয়া, রিক্সা চালায়, ভ্যানগাড়ি চালায়, কিন্তু নামাজর টাইমত সাথে সাথে নামাজ ফরি ফেলে। ফরিয়ার হক, অফরর হক ন হায়, হালাল রুজি রোজগার গরিয়েরে শাক দিয়েরে হায়, হারামত্তুন মাছ গোস্ত ন হায়। এভাবে গরি চলের দে ইবা রিক্সাওয়ালা অইলেও আখেরাতর বাদশা। আর এডে দুনিয়ার মন্ত্রী অইয়েরেও যদি এরে দেশর টিঁয়া আত্মসাৎ গরি গিয়ে দে অয়, জনগণর হক মারি গিয়ে দে অয়, ক্ষমতার বল দেহাই আর একজনর জাগা দখল গরি ক্লাব বাঁধি ফেলাইয়ে দে অয়, আর একজনর বরদিন্না জাগা ফুরিয়েরে কুড়িয়েরে ফজট গরি ফেলাইয়ে দে অয়, মানে নয়, ইন বেগিন গরিয়েরে তোঁয়ার নাম অইয়ে, ইক্কা গেলেও ফলানার, ইক্কা চাইলেও ফলানার, ইক্কা গেলেও হদে ইতার, ইন শুধু নাম মান অইয়ে দে। কিন্তু এই ইনর হারনে এডে দুনিয়ার মইধ্যে রাজাগিরি গরিয়ো, আখেরাতত যাই দেহা দে তোঁয়ার নান ভিক্ষুক আর নাই। তোঁয়ার নান ভিক্ষুক আর নাই। এতল্লাই দুনিয়া হদ্দুর গরিবা দে। ক্বালা ইবনুল মুবারক, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, আমিরুল মুমিনিন ফিল হাদিস, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিরে যেভাবে আমিরুল মুমিনিন ফিল হাদিস হোয়া যায়, আব্দুল্লাহ ইবনে মুবারক ইবা আমিরুল মুমিনিন ফিল হাদিস। আব্দুল্লাহ ইবনে মুবারক হদ্দে, اعمل لدنياك بقدر مقامك فيها، واعمل لآخرتك بقدر بقائك فيها। তুঁই দুনিয়ার লাই অদ্দুর গরিবা, যেদ্দুর দুনিয়াত থাইবা। আখেরাতর লাই এদ্দুর গরিবা, যেদ্দুর তোঁয়াত্তুন আখেরাতর মইধ্যে থাআ ফরে। তো দুনিয়াত থাইবো দে ইয়ানর তো উগ্গা সীমা আছে, আখেরাতর হনো সীমা আছে না? তো হদ্দে সীমা নাই দে ইয়ানল্লা কেনগরি গরিবো? অর্থাৎ ইয়ানর অর্থ অইয়ে দে দুনিয়াত্তুন বারা আখেরাতরে বেশি প্রাধান্য দো। দুনিয়াত্তুন বারা আখেরাতরে বেশি প্রাধান্য দো। এই এনগরিয়েরে যদি আঁই চল্লি দে অয়, তইলে আঁর হায়াত্তান হাডানি ন অইবো, সাজানি অইবো। সাজিলে ইবা ফার্নিচার বানাদে লাভ অয়, হাডিলে ইবা চুলার অজাল অই যাগই। আঁইও যদি হাডাই ফেলাই দে অয়, আল্লাহ নারাজ অইলে জাহান্নামর অজাল অইয়ুম। যদি সাজাই যেন্নি দে অয়, তইলে ফার্নিচারর যেন দাম, পরকালর মইধ্যে দেইবান দে আঁর হাজার হাজার লাখ লাখ দাম। আঁরে ফেরেশতা অলে বেষ্টনী দিয়েরে জন্নতত লই যাইবো দে। এনে উগ্গা মন্ত্রী যেন এডে এলাকাত আইলে পুলিশ, প্রশাসন, র‍্যাব, বেগ্গুনে গাড়ি ঘোড়া বন্ধ গরি, ফুঁত ফাঁত বাঁশি টাশি দি, এই লর, আজিয়া গিয়া আইস্যে দে। আলাদা জিয়া আইস্যে দে।
গুঁড়া হুদুগ্গুন মানুষ, পুলিশ হ, র‍্যাব হ, আর্মি হ, হত কিছু নয়, ও বাড়াইলে বললে। ইতারা তো ফুসার লইলে ওটা এতদিন না, বালুর ট্রাক এক্কান আছিল দে, তারা হডে গেলি। হদে ন হইয়ো ওয়া, ইন গেলালার। ইয়া যে তাই, ইয়া হানা, এক্কা আইলে যাইয়েরে গিয়া তিয়া ন গেলে ফদ এক্কান ফাইন্নি। তো তুই মতলব আলী না মহব্বত আলী না মকসদ আলী? জাতিয়ে ন বুঝে?
বুঝে।
আল্লাহ। দুনিয়ার বেগ্গিন এইল্লা দে। এগিয়ে চলো, সামনে চলো, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তো তুই তাই রে কেন গেছিস, তোরে ফেলাই এরতে দেখি। বেগ্গিন এইল্লা দে, বেগ্গিন স্বার্থওয়ালা। শুধু এক্কান জাগা আছে দে, যেডে বন্দা এক্কা গরি আইতে চাইলে মালিক দুঁরি আইয়ে, ইয়ান অইলদে আল্লাহ। ও বন্দা, আঁর মিক্কা আয়, এক বুশ আয়, আঁই তোর মিক্কা হাত দুঁরি যাই। দেইক্কন? তাইলে ইক্কা গরো, লেন ইবা ধরো গই, আল্লাহর হাম ইবা গরো গই। আর কি না? শুধু এনে ফেসবুকর পোস্ট ফাইবা নি, হক্কান ব্যানার ফাইবা দে, আর কিছু ন। আরে আর আছে কি? হতে না বলে কেন ইয়ে? হতে অমুকর নামে হতে স্কুল অইয়ে, অমুকর নামে হতে রোড অইয়ে। তো তুই কে গেছর গই? অমুকর নামে মসজিদ অইয়ে, অমুকর নামে মাদ্রাসা অইয়ে, অমুকর খেদমতর হারনে হাজার হাজার আলেম হাফেজ তৈরি অর, লেন ইবা লই ন ফারে না। রোডত কে গেইস গো, স্কুলত কে গেইস গো? আল্লাহ। এতাল্লাই ও যুবক ভাইয়ল, খবরদার, আব্রাহাম লিংকনর গণতন্ত্র বাস্তবায়ন গরিবল্লা তো জান্নান দিবিল দে, জানি অন্তরে গণতন্ত্র আল্লাহ দিবিলে বললা দিয়ে দেন আল্লাহ। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আঁর নামাজ, আঁর কোরবানি, আঁর হায়াত, আঁর মৃত্যু, এই বেগ্গিন কেবলমাত্র হার?
আল্লাহ।
আল্লাহ বেগ্গুনরে তৌফিক দান গরুক। আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা।